কোরআন ছুঁয়ে শপথ করা জায়েজ কি? চলুন জেনে নিই। জানার আগে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই। মানুষকে সত্য ও সুন্দর সঠিক পথ দেখানোর জন্য মহান আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। এসব নবী রাসূলের গাইডবুক হিসেবে কিতাব দিয়েছেন। এসব কিতাবের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। কোরআনের শিক্ষা ও নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করা প্রতিটি মুমিনের জন্য আবশ্যক। কথার বিশ্বাসযোগ্যতা বাড়াতে অনেকে শপথ করে থাকে। কেউ কেউ তাদের শপথকে পাকাপোক্ত করতে মাথা ছুঁয়ে, কোরআন ছুঁয়ে, মাজার ছুঁয়ে শপথ করে। মন চাইলে যেন তেনভাবে শপথ করা যায় না। মহান আল্লাহ ছাড়া আর কোনো কিছুর নামে শপথ করা যায় না। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে সে অবশ্যই কুফরি বা শিরক করল। তিরমিজির পনেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। কোনো কিছু ছুঁয়ে যদি মহান আল্লাহর নামে শপথ করে তাহলে তার শপথ বলে গণ্য হবে। সে শপথ রক্ষা করতে হবে। শপথ ভঙ্গ করলে কাফফারা আদায় করতে হবে। এই হিসেবে কোরআন ছুঁয়ে শপথ করলে তার শপথ বলে গণ্য হবে। তবে কারো মাথা ছুঁয়ে বা মাজার ছুঁয়ে শপথ করা যাবে না। কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নামে করা শপথ ভঙ্গ করলে কাফফারা স্বরূপ তিনটি কাজের যে কোনো একটি করতে হবে। এক, দশজন দরিদ্রকে মধ্যম শ্রেণীর খাদ্য সকাল বিকেল দুই বেলা খাওয়াতে হবে। এটি অর্থমূল্য দিতে চাইলে প্রত্যেককে পৌনে দুই কেজি গম বা তার অর্থমূল্য দিতে হবে। দুই, দশজন দরিদ্রকে ন্যূনতম সতেরো ঢাকা, শরীরের যতটুকু অংশ ঢাকা ফরজ পরিমাণ পোশাক পরিচ্ছদ দান করতে হবে। তিন, কৃতদাস থাকলে একজনকে মুক্ত করে দিতে হবে। কেউ যদি এ আর্থিক কাফারা দিতে সমর্থ না হয় তার জন্য কাফারা হলো তিনটি রোজা রাখা। হানাফি মাযহাবের মতে এই রোজা ধারাবাহিকভাবে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে শপথ করার ব্যাপারে বিরত রাখুন। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।